ওমা, চলো না আমরা মামা বাড়ি থেকে ঘুরে আসি। কতদিন হয়ে গেছে মামা বাড়ি যাইনি, দিদুনকে দেখিনি, মামা মামিকে দেখিনি। চলো না গো ঘুরে আসি মামা বাড়ি থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে যাব মামা বাড়িতে। তোর পরীক্ষাটা তো হোক আগে, তোর পরীক্ষাটা শেষ হোক, তারপরে ছুটির সময় তোকে মামা বাড়ি ঠিক নিয়ে যাব।
পুজোর ছুটিতে টুনি তার ছেলেকে নিয়ে তার বাপের বাড়িতে যায়। তার বাপের বাড়ি যেতে রাস্তায় গভীর জঙ্গল পড়ে। টুনির বাপের বাড়ি তার শ্বশুর বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, তাই টুনির সেখানে যেতে যেতে একবেলা লেগেই যেত। সেদিন টুনি তার ছেলেকে স্কুল থেকে আনার পরে তারপর তারা বিকেল বিকেল রওনা হয়েছিল। তাই তার বাপের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে ঘনিয়ে আসে। হঠাৎই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে।
ই বাবা, একেতেই এত সন্ধে হয়ে গেল, আমি এখন ছেলেটাকে নিয়ে কি করে পৌঁছাবো? ওর বাবাকেও তো সাথে নিয়ে আসলাম না। ওর বাবা বলছিল সাথে আসার কথা, ওর বাবাকে সাথে নিয়ে আসলেই বোধহয় ভালো হতো। তার মধ্যে আবার এরকম বৃষ্টি, এই বৃষ্টি বা কখন ছাড়বে কে জানে। এত ঝড় জল আরম্ভ হয়ে গেল, কি করে আমরা যাব সেটাই ভাবছি।
অন্ধকার ঘনিয়ে আসে, তখন বৃষ্টি একটু কম হয়ে যায়। আবার টুনি তার ছেলেকে নিয়ে যাত্রা শুরু করে। হঠাৎই তারা জঙ্গলের মধ্যে চকচকে কি যেন একটা দেখতে পায়।
ওমা, ওটা কি গো? মনে হচ্ছে সোনার গোলা। দেখো দেখো, ওই দেখো সোনার গোলাটা চলে যাচ্ছে। হ্যাঁ রে তাই তো, ও তো মনে হচ্ছে সোনার গোলা। সোনার গোলা এখানে এলো কি করে? আর এটা একা একা যাচ্ছেই বা কি করে? ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, তুমি এই সোনার গোলা নিয়ে কোথায় যাচ্ছ গো? আর এত জোরে জোরে যাচ্ছ কেন তুমি? কি হয়েছে? তোমাকে কি কেউ তাড়া করেছে?
টুনির সাথে কথা না বলেই শেয়াল ছুট লেগিয়ে চলে যেতে থাকে। টুনি একটু সামনে এগাতেই দেখে বনের জন্তু জানোয়াররা ওইদিকে শেয়ালের পেছনে ধাওয়া করেছে।
আরে ওই তো টুনি, এই টুনি, এই টুনি, তুই কি শিয়ালকে এই পথ দিয়ে যেতে দেখেছিস?
হ্যাঁ, শিয়াল ভাই তো এক্ষুনি গেল এখান দিয়ে, আর ও খুব তাড়াহুড়ো ছিল মনে হচ্ছিল। ওর কাছে একটা সোনার গোলাও দেখলাম পিঠে করে নিয়ে যাচ্ছে।
আর বলিস না টুনি, ওটা ও আমাদের গ্রামের পবিত্র গুফা থেকে নিয়ে পালিয়ে গেছে, আর আমরা ওকে খুঁজে বেড়াচ্ছি। তা তুই এত রাত্রিরে ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আর বলো না, ছেলেটা অনেক দিন ধরে বায়না করছিল মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব। তাই আর কি করব, আজকে ওর পরীক্ষা শেষ হয়েছে, তাই ওকে স্কুল থেকে এনে তারপর আমি যাচ্ছি। তো এত সন্ধ্যেবেলা হয়ে গেল, বেড়াতে বেড়াতেই বিকেল হয়ে গেল। তার উপর আবার মাঝ রাস্তায় এত ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এখন যে কি টাইম চলছে, বৃষ্টি যেন আর থামতেই চাইছে না, সারাদিন বৃষ্টি, আর ভাল লাগছে না বৃষ্টি।
ও ঠিক আছে ঠিক আছে, তুই রওনা হ, আমরা ওদিকে শিয়ালকে ধরতে হবে, নাইলে ও ওই সোনার গোলা নিয়ে চলে যাবে। আর ওই সোনার গোলা যদি ও একবার নিয়ে গিয়ে হুমদো রাক্ষসকে দিয়ে দেয়, তাহলে আমাদের গ্রামের যে কি ক্ষতি হয়ে যাবে, খুব বড় সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, তোমরা এক কাজ করছো না কেন, তোমরা বানর ভাইকে গিয়ে বলো, বানর ভাই নীলপরির কাছে নিয়ে যাবে, নীলপরি দেখবে ঠিক ওটা উদ্ধার করতে সাহায্য করবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, টুনি একদম ঠিক কথা বলেছে। আমরা বানরকে গিয়েই বলি ও আমাদের নীলপরির কাছে নিয়ে যাক, তারপরে নীলপরি ঠিক আমাদের ওটা উদ্ধার করার ব্যবস্থা করে দেবে। ওই শয়তান রাক্ষসের কাছে আমরা কিছুতেই ওটা পৌঁছাতে দেব না।
তারপর তারা বানর ভাইয়ের কাছে যায় আর বানরকে গিয়ে সব কথা জানায়। বানরও নীলপরির কাছে গিয়ে নীলপরিকে সব বলে। নীলপরি তখন শেয়ালের কাছে গিয়ে শেয়ালের কাছ থেকে সেই সোনার গোলাটা উদ্ধার করে নিয়ে আসে এবং সেই জন্তু জানোয়ারদের ফিরিয়ে দেয়। সেই জন্তু জানোয়াররা আবার তাদের পবিত্র গুফায় সেই সোনার গোলাটা প্রতিষ্ঠা করে। শেয়াল গিয়ে হুমদো রাক্ষসকে সব কথা বলে দেয় আর হুমদো রাক্ষস এইসব কথা জানতে পেরে খুবই রেগে যায়। আর হুমদো রাক্ষস এটাও জানতে পারে যে এইসবের পেছনে টুনি রয়েছে। টুনি ওই জন্তু জানোয়ারদের বলেছিল যে তারা যেন ওই বানরকে গিয়ে খবর দেয় আর বানর যেন নীলপরিকে খবর দেয়।
এই টুনি তো দেখছি আমার সব কাজ পণ্ড করে দিচ্ছে। একবার ওর ছেলেকে ধরে নিয়ে গেলাম, তাও ওর শিক্ষা হয়নি। ও যেন আমার পেছন ছাড়তেই চাইছে না। দাঁড়া, আমি আজকেই যাব টুনির বাড়িতে, ওর আমি মজা বসাবো। ওখানে গিয়ে তোমার কোনো লাভ হবে না হুমদো রাক্ষস, ওখানে টুনি নেই, ও ওর বাপের বাড়িতে গেছে, ওখানে ওর ছেলেকে নিয়ে গেছে, ওর ছেলেও বাড়িতে নেই। অতএব তুমি যদি ওকে শায়েস্তা করতে চাও তাহলে তোমাকে মুকুন্দপুর গ্রামে যেতে হবে। কিন্তু ওখানে কিন্তু ওর বাপের বাড়ির সবাই থাকবে, ওর দুই ভাইও থাকবে। অতএব তোমাকে সাবধানে কোনো কিছু করতে হবে।
ওদিকে টুনি তার বাপের বাড়ি গিয়ে পৌঁছায়।
তুই এত রাত করে এলি কেন মা? সকাল সকাল আসতে পারলি না? আমি তোর জন্য কত কিছু রান্না করেছি।
আর বলো না মা, আমি ওকে স্কুল থেকে নিয়ে এসে এই রেডি হয়ে বেড়াতে বেড়াতে বিকেল হয়ে সন্ধ্যা হয়ে গেল। তারপর রাস্তায় যা বৃষ্টি, তারপর সেই অনেক কাণ্ড, সেই শেয়াল ভাইকে নিয়ে এই সেই।
টুনি তার মাকে সব কথা জানায়।
তোর এসব ঝামেলার মধ্যে পড়ার কি দরকার ছিল টুনি? বারবার করে তুই এই ঝামেলায় পড়িস। আগের বারও ওরা ছোটনকে ধরে নিয়ে গেছিল।
না না মা, এখন সিংহ ভাইও আমাকে পাহারা দেয়, আর সিংহ ভাইও আমাদের সাথে আছে, আর নীলপরি তো আছে, এই রানীপরিও আছে, ওরা সবাই আমাদের রক্ষা করে। অতএব তুমি কোনো ভয় করো না।
ঠিক আছে, তুই এখন চল চল, হাত মুখ ধুয়ে নে, তোরা এসে খেয়ে নে। খেয়ে নিয়ে একটু গল্প টল্প আমরা করে তারপরে ঘুমিয়ে পড়বো। তোর দাদা বৌদিরা আর বাচ্চারা একটু বাইরে গেছিল শহরে ঘুরতে, ওরাও চলে আসবে কাল সকালবেলা। তারপরে আমরা সকালবেলা খুব মজা করব।
হ্যাঁ দিদা, কালকে তো খুব মজা করব। কতদিন আমি তোমাদের বাড়িতে এসে মজা করিনি। আমি তো মাকে কবে থেকে বলছিলাম নিয়ে চলো নিয়ে চলো, মা কিছুতেই নিয়ে আসছিল না আমাকে তোমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা বাবা, করবে মজা। এখন চলো হাত মুখ ধুয়ে নাও, নিয়ে আমি খেতে দিই, খেয়ে নাও। খেয়ে নিয়ে চটপট ঘুমিয়ে পড়বে। তারপর সকালবেলা উঠে তোমাকে আমি ঘুরতেও নিয়ে যাব।
এরপর খাওয়া দাওয়া সেরে টুনি তার মায়ের সাথে একটু গল্প করে তারপর তার ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়ে। তখনও সে জানতো না পরদিন কি হতে চলেছে তার জীবনে।
হ্যালো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটিকে একটা লাইক করে দিও, আর অন্যদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, আরও এরকম দারুণ দারুণ মজার গল্প দেখতে এই DS world cartoon TV Bangla YouTube চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও, যাতে যখনই আমি নতুন নতুন গল্প নিয়ে আসবো তখনই সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন সবার প্রথমে চলে আসবে তোমার কাছে। তাহলে চটপট বাংলার সেরা best cartoon channel DS world cartoon TV বাংলাকে সাবস্ক্রাইব করে নাও, আর এই গল্পটিকে লাইক এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি মজার গল্প নিয়ে। ধন্যবাদ।